বরমশাই রান্না করার সময় রিয়াকশনটা সত্যি দেখার মতোই ছিল। আর সন্ধ্যা হতেই আমি মেয়েকে নিয়ে চলে গেছিলাম মেলায়। মেলায় গিয়ে প্রচুর এনজয় করেছি, মা মেয়ে মিলে অনেক কেনাকাটিও করেছি। সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করা হবে। তো চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আর I hope আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো গাইস আজকে ছিল
লাস্ট মেলা, আর আজকে লাস্ট মেলা বলে অনেক ভিড়ও হয়েছে। কিন্তু আমি বাড়ি থেকে 8:30টার সময় বের হয়েছি রাতের সময়। তো তার মধ্যে দেখো কত ভিড়। আর এলিশা মেলায় এসে মানে আমার একটা স্টুডেন্টের সাথেও দেখা হয়ে গেছে, নন্দিনীর সাথে, তো ভীষণ খুশি। আর আমরা চলে এসেছি এখানে ব্রেক ড্যান্সে ওঠার জন্য। লাইফের প্রথম আজকে উঠবো গাইস। আমি মানে ছোটো থেকে বড় হয়েছি, কোনোদিন উঠিনি। এলিশা অনেক জেদ করছিলো ওরা সবাই উঠবে বলে, তো আমি চলো ওঠা যাক, কেমন লাগবে। আমার তো মানে জানা ছিল না যে আগে কেমন লাগবে। এবার ওঠার পরে এত ভয় পেয়েছি, এত খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এলিশাকে বারবার বলছে মামা আমরা নেমে যাই, তো বলছে না না মাম্মি ভয় পেও না, বাকিরা সবাই কেউ ভয় পাচ্ছে না। এই দেখো নন্দিনী ভয় পাচ্ছে না, আমি ভয় পাচ্ছি না, কেউ ভয় পাচ্ছে না, তুমি ভয় পেও না। আসলে যখন খুব জোরে জোরে ঘোরাতে শুরু করেছিল না, সেই সময়টা প্রচুর ভয় পেয়েছিলাম। আর পুরো ভিডিও আর করতে পারিনি, এত ভয় লাগছিল, পুরো চোখ বন্ধ করেছিলাম আমি। আর এলিশা সমানই চোখ খুলে আছে আর আমাকে শুধু বলে যাচ্ছে ভয় পেও না, ভয় পেও না। আর আমার একটা স্টুডেন্ট তো বমি করেই ফেলেছিল জানো তো। ব্রেক ড্যান্সে ওঠার শখ একেবারে বলতে পারো আমার ঘুচে গেছে, আর জীবনে আমি কোনোদিন উঠবো না, এত কষ্ট হচ্ছিলো আমার না। তারপরে তাড়াতাড়ি করে আমরা সবাই নেমে গেছি, পিছনে কত লোক তোমরা দেখতে পাচ্ছ। তারপরে চলে আসলাম আমরা ওখান থেকে নেমে এই দোকানটাতে। এই দোকানটা থেকে এরকম জিনিস নিয়ে গেছিলাম, আর আজকেও চলে আসলাম এই দোকানটা। সব থেকে মেলার মধ্যে এই দোকানটাই টপ এসেছে গাইস, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায় কাছে, মানে ইনার কাছে। তো এখান থেকে আমি একটা ট্রে কাপ এইসবই নেওয়ার জন্য এসেছি। আর এলিশা এদিকে দেখো অ্যাপেল ক্যান্ডি পেয়ে বেশ খুশি হয়ে গেছে। বৌদিকে বলছি ক্যামেরা করে দিতে, তো বৌদি দেখো আগের দিনের মতো অবস্থা, ওই ক্যামেরার সামনে আঙুল দিয়ে রেখেছে, তো যার কারণে মানে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না। সে বাবা আমাকে একটা কথা কি বলে জানো তো, বলছে তোমার সাথে কোথাও মানে কেনাকাটি করতে আমি কোনোদিনই যাবো না। কেন? বলছে তুমি যে পরিমাণে দাম দর করো, মানে গরু কেনা বেচা করা হচ্ছে, তো যার কারণেই তোমার সাথে আমার লজ্জা যেতে পারছি না কেনাকাটি করতে। তা বলছে তুমি যেটা ভাবার ভাবো, কারণ তো কেনাকাটি করতে গেলে একটু তো দাম দর করতেই হবে, কারণ ওরা মেলার মধ্যে এসেছে, ওরা তো দাম বেশি চাইবে না। যেটা 300 টাকা জিনিসটা ওরা 500 টাকা চাচ্ছে, সেটা তো আমি দাম দর না করি 500 টাকায় কি দিয়ে আসবো তাহলে, তোমরাই বলো। তো যার কারণে আমি জিনিস কিনলে একটুখানি মানে বার্গেনিং করেই কিনি। তো সেটা হচ্ছে এলিশার পছন্দ না, বলছি তোমার যখন পছন্দ না তোমাকে তাহলে আমার সাথে যেতে হবে না, আমি একা একাই চলে যাবো। আর এলিশাকে দেখো তুলি দিদিভাইকেও কাছে পেয়ে ও বেশ খেলায় মনে মজে গেছে, ভীষণ খুশি হয়ে যায় তুলিকে পেলে, কারণ তুলির সাথে খেলতেও ভীষণ ভালোবাসে। আর জানো তো আমি কোথাও গেলে এই বৌদিভাইকেই নিয়ে যাই, আর এ নিয়েই আমার ভিডিও করে দিচ্ছিলেন কিন্তু। তো এবারে আমরা মেলা থেকে বেরিয়ে পড়বো, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো। আমি যে ভয়েসগুলো দিয়েছিলাম তো হচ্ছে আওয়াজের জন্য ওটাকে মিউট করে দিয়ে আমি আবার ভয়েস দিলাম। তো তার মধ্যে কত ভিড় ছিল, আর মেলার মধ্যে না প্রচুর মারপিট লেগে গেছিলো, মানে একটা ছেলে মেয়ের ইস্যু নিয়ে এখানে প্রচুর মারপিট হয়ে গেল। তো যার কারণে অনেকে ভিড়টা মানে কমে গেছে, অনেক লোক এখান থেকে চলে গেছে। আর বৌদি বলে এখানে দাঁড়াও একটুখানি, মনে হয় একটুখানি কটা জিনিস কিনে নিই, তো যার কারণে এখানে দাঁড়িয়েছি। বৌদি ভাই জিনিস কেনাকাটি করছে আর এলিশা দিকে লাফাচ্ছে।
তো বেশ কালকে মেলা থেকে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো ঘুমিয়ে পড়েছিলাম রাতে তাড়াতাড়ি করে। তো চলে আসলাম এখন সকালবেলা নেক্সট মর্নিং। তো গুড মর্নিং সকলকে। আর এদিকে বরমশাই আমাকে রান্নাতে হেল্প করছে। এলিশাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি। তো বরমশাই বলছে আমি মাছটা রান্না করে দিই, তুমি মানে ভাতটা করো আর বাকি কী করবো করো। এদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি, জল মুছে মানে রেখাটা তুলে দিচ্ছি। আর এই দেখো আমার বরের মানে রিয়াকশানটা দেখবে তোমরা। মানে কী হয়েছে বলো তো, কড়াইটা প্রচণ্ড হিট করে নিয়েছে আর তার মধ্যে তেল দিয়েছে, আর পেঁয়াজ দিতে গিয়ে ওটাতে পুরো ধোয়া বার হওয়া শুরু হয়ে গেছে, যার কারণে ও এরকম ভয় পেয়ে গেছে। আর কত দূর থেকে মানে পেঁয়াজ জিরে এগুলো দিচ্ছে দেখো, মানে রান্না করতে গেলে আর মাছ ভাজতে গেলে বিশেষ করে এত দূর থেকে মানে হাত বাড়ায়, তো যার কারণে মাছটা সবসময় আমি ভেজে দিই। আর ও কিন্তু এমনি রান্না খুব ভালো করে জানো তো, কিন্তু ও একটু সাবধানে কাজ করে জানো তো, কারণ কি তেল টেল ছিটে পড়লে গায়ে জানো তো কত জ্বালা হয়, তো এটার থেকে ও একটু সাবধানে থাকে। আর এদিকে আমি এক হাতে ওকেও হেল্প করে দিচ্ছি, আমি আর কাজটা করছি। আর আমার বরমশাই না সাংসারিক কাজে হেল্প করতে বিন্দুমাত্র লজ্জা পায় না। ও আর বলে যে মেয়ে মানে যারা মেয়েদের কষ্ট দুঃখ বোঝে না, মানে বাড়িতে থাকা সত্ত্বেও একটুখানি সাহায্য করে না তাদের কষ্ট দেখে, তো তাদেরকে মানুষ বলে গণ্য করাই যায় না। কারণ কি এই দেখো আমাকে যে একটু হেল্প করে দিচ্ছে, আমার কাজটা যেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমার কষ্টটাও কমছে, আর ওরও তো মানে ভালো লাগছে, যেমন আমার ভালো লাগছে ওরও ভালো লাগছে। আর মিলেমিশে কাজকর্ম করলে না সংসারের মধ্যে মানে শান্তিটা বজায় থাকে জানো তো। দেখতে পাচ্ছ রান্নাটা অর্ধেক প্রায় হয়ে গেছে। আর বেগুন আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না হবে। কালকে মাছটা ভেজে রেখেছিলাম কয়েক পিস, তো ওটাই রয়েছে। আর ও বাজার থেকে লাল শাক নিয়ে এসেছে, ঝিঙ্গে মানে পেঁপে বেগুন লেবু এগুলো নিয়ে এসেছে, মেয়েকে স্কুলে মানে দিয়ে তারপর নিয়ে এসছে। আর এদিকে রান্নাটা ওর কমপ্লিট হয়ে গেছে, আর আমারও প্রায় রান্না কমপ্লিটের দিকে।
বাজে এখন 12টা 6 মিনিট, আর রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এলিশা বাবার হেল্প করলো, তোমরা দেখতে পেলে, ও না হেল্প করলে এত তাড়াতাড়ি হতো না। আমি শাক করলাম, ভাত করলাম, আর ও মাছটা করলো রান্না। তো এখন বাকি রয়েছে কাপড় কাচা আর ঘর মোছা। এলিশার স্কুল ছুটি হবে হচ্ছে 1টার সময়, তো তার মধ্যে এই কাজগুলো করে নেব। আর আজকে তো পুরো মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে হালকা ঝিরিঝিরি, আর সেরকম তুলনায় আজকে কিন্তু অতটা গরম নেই। তো চলো চটপট আগে কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কথা বলতে ভুলেই গেলাম, প্রায় 8 মাস পরে, দেখো 8 মাস পরে পাক্কা মাথায় আজকে মানে চুলে তেল বসিয়েছি। তো তেল বসে কি যে শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদের। 8 মাস আমি তেল দিতে পারছিলাম না, কারণ একটাই যে ক্যারোটিন করিয়েছিলাম, তো যার কারণে তেল দিতে পারছিলাম না। তো দেখছি ইদানিংকালে মানে একটু হেয়ার ফল শুরু হয়েছে, যেহেতু অনেকদিন যাবত তেল দেওয়া হয় না, আর 2 মাস হয়ে গেল হেয়ার স্পা করা মানে হয়নি, তো যার কারণে হেয়ার ফল হচ্ছিলো। তো ভাবলাম যে চলো একটুখানি তেল দেওয়া। মেলা থেকে গিয়ে যে জিনিসগুলো কিনেছিলাম তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, কারণ রাতে অনেকটা রাত করে মানে এসেছিলাম, তো যার কারণে আর এনার্জি পাইনি। এসে বাড়িতে খাওয়া দাওয়া করে সাথে সাথে শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম চলো এখন তোমাদের সাথে শেয়ার করে দিই, আর তারপরে গিয়ে স্নানটা করবো। তো প্রথমে দেখাই এলিশার জিনিস দিয়ে। এলিশার জন্য দুটো সুন্দর সুন্দর ক্লিপ কিনেছি, এই দেখো ওর ড্রেসের ম্যাচিং করে নিয়েছি।
আর এরকম দুটো রবার নিয়েছি, মানে গাটা চুল বাঁধার জন্য, একটা ওর চুল বেঁধে দিয়েছে, ও স্কুলে গেছে, আর একটা এটা। আর নিয়েছি এখানে কাপ রয়েছে। তো এর আগে তোমরা ভিডিওতে দেখেছিলে যে মেলা থেকে যে পটগুলো নিয়ে এসেছিলাম, সেই পটগুলো দুটো আরও খুঁজছিলাম, তো লাস্ট মেলা যেহেতু মানে সেরকমটা আর পেলাম না। আর একটা বড় ছিল, তো ওটার মধ্যে একটুখানি মানে ক্র্যাক ছিল, তো যার কারণে ওটা নিয়ে নিই। আর সব ছোটো ছোটো ছিল, তো ভাবলাম ছোটোগুলো নেবো না, একজনকে মানে গিফট দিতে চেয়েছিলাম একটা বোনকে, তো হলো না। কিন্তু আবার কিছুদিন পর মেলা বসবে, তো সেখান থেকে অবশ্যই নিয়ে আসবো। আর এই কাপগুলো নিয়েছি, দেখো কতটা সুন্দর গাইস, মানে যখনই দেখতে পেয়েছি এই কাপগুলো সাথে সাথে নিয়ে নিয়েছি। 220 টাকা দাম চেয়েছিল, শেষে হচ্ছে 200 টাকায় নেওয়া হয়েছে কাপগুলো। আর একটা ট্রে নিয়েছি, তো ট্রেটাও অনেক সুন্দর, এই দেখো। তো এটার দাম নিয়েছে 300 টাকা, 450-র কমে দিচ্ছিল না জানো তো, অনেকেই কিন্তু ভারী রয়েছে এটা, 450 কমে দিচ্ছিল না, লাস্ট মেলা ছিল যেহেতু। তো আমি বললাম যে মানে 250 প্রথমে বলেছিলাম, তো বলছে 250 হবে না, তারপরে আমি বললাম 280, বলছে না, তো লাস্টে 300 টাকা দিয়ে ফাইনাল হয়েছে এটা। আর এটা কিন্তু কাঠের না, কালার করা রয়েছে, এই দেখো। তো এইগুলোই নিয়েছিলাম, আর বেশি কিছু কেনাকাটা করা হয়নি। আর এলিশার জন্য ওর খাবার দাবার যা কিছু লাগে এইসবই কেনা হয়েছিল। তো কেমন লাগলো কাপ আর ট্রেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন এলিশাকে স্কুল থেকে ওর বাবা নিতে গেল, আর আমি এখন কাপড়টা কেচে ঘরটা গুছিয়ে নিয়েছি, কাপড়টা খালি কাচা বাকি রয়েছে, চানটা করবো। আর মাথার তেল বসিয়েছি যেহেতু, তো প্রচণ্ড না গরম লাগছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, এলিশা আসুক। কি হয়েছে এলি, তোমার কথা টুটু শুনছে না? আই টুটু কথা শোন, দিদির কথা শোন, একদম কথা শুনছে না।